এ ফেরেশতারা নূরের পর্দা সরাইয়া দে। যখন 70,000 নূরের পর্দা সরাইয়া দেওয়া হবে, সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা লাইলাতাল বদরে, যেরকম পূর্ণিমার চন্দ্র আকাশে উদিত হইলে ভিড়া ভিড়ি ধাক্কা ধাক্কি ব্যতীত প্রত্যেকে প্রত্যেকের জায়গার থেকে পূর্ণিমার চন্দ্র দেখতে পারে। যখন আমার মাওলা নূরের পর্দার মধ্য দিয়ে বের হয়ে আসবে, বিড়াবিড়ি ধাক্কা ধাক্কি ব্যতীত প্রত্যেকটা জান্নাতি আমার মাওলাকে দেখিয়া ফেলাইবে। আমার মাওলাকে দেখার সাথে সাথে সমস্ত জান্নাতীরা সেজদার মধ্যে পড়িয়া যাবে। কোন রমায়তের মধ্যে আসছে এক সেজদা 40,000 বছর, কোন রমায়তের মধ্যে আসছে এক সেজদা 70,000 বছর কাটিয়া যাবে। হুশ নাই, খেয়াল নাই, হুর গিলমানের কথা মনে নাই। আল্লাহ আল্লাহ তোমাকে একবার দেখার তৌফিক দিয়া দেয়, একটা নজর দেখার তৌফিক। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান আহাব্বা লিকা আল্লাহ আহাব্বাল্লাহু লিকাহু, মান কারিহা লিকা আল্লাহ কারিহাল্লাহু লিকাহু। যারা আমার মাওলার সাথে সাক্ষাৎ করাকে পছন্দ করে, আমার মাওলা তাদের সাথে সাক্ষাৎ দেওয়ার জন্য অপেক্ষা আছে। কিন্তু যারা আমার মাওলার সাথে সাক্ষাৎ করতে চায় না, আমার মাওলায় কপাল পোড়ার সাথে সাক্ষাৎ দিবে না। কিন্তু আমার বেনমাজি বাবারা, ও বেরোজদিরা বাবারা, ও বেপর্দা মা ও বোনেরা, দুনিয়া দুনিয়া করতে করতে জীবনটাকে ধ্বংস করিয়া ফেলাইছো। ও আমার রিক্সাওয়ালা বাবারা, দুনিয়া কামাই করতে গিয়ে পিঠটাকে কালো বানাইয়া ফেলাইছো। ও আমার কলি মজদুর ভাইরা, আজকে বোঝা টানতে টানতে জীবনটাকে ধ্বংস করিয়া ফেলাইছো।
এবার বলেন তো, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু নাবিয়্যাহু না রাসূলাহু, তিনি কি? জোরে বলেন না কিন্তু। তা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নবী না রাসূল? শুধু নবী না রাসূল? আমরা তার উম্মত।
এখন আমাদেরকে শুধু নবীওয়ালা কাজ করলে চলবে না, রসুলওয়ালা কাজ করতে হবে। বুঝাতে পারি না
কি ওয়ালা কাজ করতে হবে? আর রসুল ওয়ালা কাজ করলে কি করা লাগবে না জানি?
ও আচ্ছা,
আল্লাহ কালামে পাকের মধ্যে বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত আগেকার সমস্ত উম্মতের চেয়ে উত্তম, শ্রেষ্ঠ আমি। কারণটা কি? অনেক বেশি হায়াত পায়, ঠিক না?
হ্যাঁ, অনেক বেশি নামাজ পড়ে, অনেক বেশি রোজা করে, অনেক বেশি জিকির করে, অনেক বেশি মুজাহেদা করে। তুমি আমি হায়াত পাই 60, 70, 80 বছর। বনি ইসরাইল এক একজন আবেদ হায়াত পেতেন 1000 বছর। তুমি আমি ব্যবসা করি, বাণিজ্য করি, স্ত্রী ছেলে মেয়ে। বনি ইসরাইলের হাজারো আবেদরা রাহেব ছিল, রহমান ছিল, সংসার ত্যাগী ছিল, হাজারো হাজারো। সে সংসার জঙ্গল জঙ্গলে থাকতো, গির্জার মধ্যে পড়িয়া থাকতো, ঘুমাতেন না, সারা রাত্র ইবাদত করত, সারা দিন রোজা রাখতো। এমনকি ইবাদত করতে করতে তাদের গোশত এবং চামড়া হাড্ডি সার, কোনো গোশত ছিল না, এত ইবাদত করতেন। এরপরও তার উত্তম উম্মত না। তুমি আমি সারাদিন ঘুমাই, নাক টানি, দুর্বল, ইবাদত ঠিক মতো করতে পারি না। তুমি উত্তম উম্মত হওয়ার কারণটা কি? হ্যাঁ, কম তো দেহি। দুইটা গুণ তোমাদের মধ্যে আছে। কয়টা গুণ? তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা সৎ কাজের আদেশ করো, অসৎ কাজ থেকে। যদি এই দুইটা গুণ চরমোনাই পীর সাহেবের মধ্যে না থাকে, কোন মুহাদ্দিস মুফতির মধ্যে না থাকে, বড় আলেমের মধ্যে না থাকে, সে যত বড় আবেদ হোক, পীর হোক, মুহাদ্দিস মুফতি হোক, কোরআনের ভাষায় সে উত্তম উম্মত না। কোরআনের ভাষায়, তোমার ভাষায় হতে পারে, তুমি দাবি করতে পারো, তুমি ডিক্লার দিতে পারো, পোস্টারিং করতে পারো, তুমি বয়ান করতে পারো, ঘোষণা দিতে পারো, কোরআন তাকে উত্তম উম্মত বলে না। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। ঈমান তো মুকদ্দম, আমল মুআক্খার। ঈমান তো আগে, আমল পরে। ঈমান শর্ত আমলের জন্য। এখানে আমলের কথা আগে নিয়ে আসছে, ঈমানের কথা পরে নিয়ে আসছে, কারণটা কি? ঈমান তাসাবি। আগেকার নবী আমার নবী, আগেকার উম্মাত আমার নবীর উম্মাত, সমস্ত উম্মাত এবং নবীদের ঈমান এক, ভিন্ন। ঈমানের মধ্যে কোনো পার্থক্য নাই। আল্লাহ কয়জন? আদম থেকে আমার নবী পর্যন্ত কয়জন মানছেন? জান্নাত আগেকার উম্মাতরা মানছেন কে মানেন নাই? আমরা মানি কি মানি না? কিয়ামত মানছেন কে মানেন নাই? মিজান পুলসিরাত মানছেন কে মানেন নাই? ঈমানের ব্যাপারে কার কোনো পার্থক্য নাই, সবাই ঈমান এক, কিন্তু আমল এক না। আমরা উত্তম উম্মত হওয়ার কারণে ঈমানের দিক থেকে না, তারাই আমাদের ঈমান, তাদের ঈমান কি এক। এর জন্য আমরা শ্রেষ্ঠ না। আমাদের দুইটা গুণের কারণে, দুইটা আমলের কারণে। এই আমল দুইটা কি না জেনে বলছিলাম, যদি না থাকে কোরআনের ভাষায় বলে না,
শ্রেষ্ঠ উম্মত না।
এখন বলতে পারেন হুজুর আমরা অন্যায়ের মোকাবেলা করব কিভাবে? আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কিয়ামত পর্যন্ত এমন কোন সমস্যা নাই যে সমস্যার সমাধান দেন নাই। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা
ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি, পড়বেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
মান রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান, রাওয়াহু মুসলিম।
যদি গর্হিত কাজ দেখো, কি দেখো? খোদাদ্রোহী কাজ দেখো, শক্তি থাকলে শক্তি দিয়ে পরিবর্তন করে দাও। সন্তান যদি অন্যায় কাজ করে, সন্তান যদি
এ বাবা সারো সারো না, নসিহত না, সর সর, তোকে ছাড়তে হবে, শক্তি প্রয়োগ করে। ছাত্র অন্যায় করে, নসিহত না শুধু বল প্রয়োগ করে। অধীনস্থ গোলাম অন্যায় করে, শুধু নসিহত না, শক্তি। জনগণ অন্যায় করে, প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টার
নসিহত না, বল প্রয়োগ করে পরিবর্তন করে দিবে।
শক্তি থাকলে বল প্রয়োগ করে।
সেই শক্তি যদি না থাকে, জবান দিয়ে, মুখ দিয়ে এমন ভাবে বলো যেন পরিবর্তন হয়ে যায়।
হয় না?
এই যে আপনার সামনে মূর্তি টানাইবে করে, এই যে সামনে দোলাইপার মনে নাই, যখন মুখ দিয়ে বলছিলাম পারছে,
তাই পরিবর্তন হয় না মুখ দিয়ে বললে? আপনি এই মুখের মধ্যে ঠুই লাগাইছেন কেন? ঠুই বুঝেন তো, অনেকে বুঝবো না, বড় বড় বলা মানে গরু যেন কোনো ঘাস না খাইতে পারে এর জন্য মুখের মধ্যে ঠুই লাগায় দেয়। ঠুই লাগাইছেন কেন? কথা বন্ধ কেন?
হাইকোর্টের সামনে থেমিস মূর্তি স্থাপন করবে, জবান খোলার পরে পারছে, ফতুয়া রাখবে না। ওলামায়ে কেরাম জবান খোলার পরে পারছে।
ডারউইনের বই, ডারউইনের থিওরি বইয়ের মধ্যে দেওয়ার চেষ্টা চলছিল, যখন জবান খোলা হয়েছে পারছে। আপনি জবান খোলেন না কেন?
আমি আল্লাহর,
আমার কথা আপনার একমত না দিবান না?
জুমার মসজিদের মুসল্লিরা যদি জবান খুলতো, আমার এরিয়ার মধ্যে গাঁজা থাকবে না, গাঁজা থাকতো না। আমার এরিয়ার মধ্যে ইয়াবা থাকবে না, ইয়াবা থাকতো না। আমার এরিয়ার মধ্যে ফেন্সিডিল থাকবে না, ফেন্সিডিল থাকতো না। আমার এরিয়ার মধ্যে ইফটিজিং চলবে না, ইফটিজিং হইতো না। তাহলে গাঁজা ঠিক রাখছে কারা? কথা কয় না রে ভাই, আরে আল্লাহ রে, সব পাগল হয়ে গেছে।
ইসলাম বুঝেন নাই, ইসলাম বুঝেন নাই, সমস্যাই ইসলাম বুঝেন নাই, সমস্যাই। জবান খোলেন। আমরা মনে করি চুপচাপ থাকলে বুজুর্গি। ব্যাপারটা তোমার তো বুজুর্গি বুঝে, বুঝের গৌ তুমি,
তুমি বুজুর্গ হও নাই। বুজুর্গ কি জিনিস?
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সিফাতের সাথে আওসাফের সাথে যাদের মিল, তারা হলো বড় বুজুর্গ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাহু
আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথীদের গুণ কি? কাফের বেঈমান মুশরিকদের মধ্যে খুবই কঠিন। আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম,
নিজেদের মধ্যে খুবই আপন, খুবই নরম, ঠিক না? কাফেরদের মোকাবেলা যদি বজ্র হস্তে দমনি
করতে না পারো, হুঙ্কারে যদি কাফেরদের কলিজার মধ্যে কম্পন সৃষ্টি করতে নাই পারো, তাহলে তুমি কেমন বুজুর্গ? সাঁতার বুজুর্গ তুমি। শাহজালাল ইয়ামানি রহমাতের বুজুর্গ ছিলেন।
শাহজালাল ইয়ামান কোথায়? ওই ওমান সৌদির কিনারায়, অনেক দূরে। এখান থেকে শাহজালাল ইয়ামান রহমতুল্লাহ আসছিলেন কলেমার দাওয়াত নিয়ে।
যখন আল্লাহু আকবারের ধ্বনি দিছে, রাজা গৌর গমদের তক্ততাও সব ফিনিশ হয়ে গেছে। আজকেও যদি ঠিক মতো ইমানের সাথে আল্লাহু আকবার ধ্বনি দিতে পারি, কাফেরদের কলিজা ভেঙে চুরমার হয়ে যাবে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এ ধ্বনি মারাত্মক ধ্বনি,
আল্লাহু আকবার ধ্বনি খুব মারাত্মক।
ভুলে গেছেন এই ধ্বনি। এখন আমরা
এই গলার মধ্যে বাজান না, নারায়ে তাকবীর হবে না,
এমন ভাবে পিঠ দিবেন। দেখেন না কয়েকদিন আগে ভারতের
জয় শ্রীরাম, আর এখান থেকে বলছে আল্লাহু
আল্লাহু আকবার,
কি সুন্দর ধ্বনি রে। আমাকে তোলাবার এখন আল্লাহু আকবার বলেই না, অভ্যাস নেই, এগুলোর গলা সব শুকায়া ফেলাইছে। আর বুজুর্গরা এখন আল্লাহু আকবার ধ্বনি দিলে বলে, আরে পীর সাহেব কেমনে আল্লাহু আকবার আল্লাহু আকবার দেখা যাচ্ছে। কি আজীব রে, কি আজীব রে। এমন পীর সাহেব হইছি আমি, রুমাল ঘন্টা দিয়া না হাঁটলে পীর সাহেব গিয়ে চলে না। অথচ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নামাজে দাঁড়াইতেন কান্নাকাটি করতেন।
ওয়ান মুতাররিফুনা আবিহি ক্বালা আতাইতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া ইউসাল্লি ওয়ালিসাউফি আজিজু কাজিজিল মিরজাল মিনাল বুকা।
নবী নামাজের মধ্যে এমন ভাবে কাঁদতেন যেরকম পাতিলের মধ্যে আগুন, পাতিলের মধ্যে পানি দিয়ে আগুন জ্বালায় দিলে ঘুম ঘুম আওয়াজ করত। তাই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজের মধ্যে এমন ভাবে কাঁদতেন কলিজার থেকে কান্নার ঘুম ঘুম আওয়াজ বের হইত।
আবার বেঈমানদের বিরুদ্ধে, বেঈমানদের বিরুদ্ধে
খুবই শক্ত, অসিদ্ধ বলাল কুফার।
আমাদের সমস্যা কি? যারা নরম হয় তারা গরম হয় না, যারা গরম হয়, যারা চোখের পানি জড়ায় তারা শরীরের রক্ত ঝরায় না,
যারা শরীরের রক্ত জড়ায় তারা, যারা আস্তে কথা বলে তারা জোরে বলি না, যারা জোরে বলি, সবই নবীর সিফাতের খেলাফ,
সিফাতের খেলাফ। তুমি নবীর গুণ বুঝো না। যেখানে যেরকম বেঈমানদের সামনে কি নত হবো না, তখন চোখ হিসাবে কথা বলবো না,
এমন ভাবে হুঙ্কার মারবে যেন ওদের কলিজার মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যায়, এমন ভাবে মারবে, ভয় পেয়ে যায়। ওয়ানজালনা আলাইহিম রোব, রোব সৃষ্টি করে।
নবী আলাইহিস সালাম একদিন গাছের মধ্যে
তলোয়ার রেখে গাছের ছায় আরাম করতেছিলেন। শয়তান নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে শহীদ করার জন্য, হত্যা করার জন্য তোকে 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 শুধু পিছনে পিছনে ঘুরতেছিল।
চান্স পেয়ে গেছে, কেউ নাই কাছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্রামে, তলোয়ার ঝুলানো, আস্তে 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 গিয়ে তলোয়ারটা
হাতে নিয়ে নবী আলাইহিস সালাতু একটা সোজা গর্দানের উপর ধরছে।
সে মোহাম্মদ, নবী আলাইহিস চেহারা চক্ষু মেলছেন, তলোয়ার একেবারে গলার উপর। মোহাম্মদ তোকে বাঁচাবে কি? নবীর মধ্যে কোনো টেনশন নেই, কোনো চিন্তা নেই,
শুধু বলছে আল্লাহ, অমনি থর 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 করে তলোয়ার পড়িয়ে গেছে। এবার নবী আলাইহিস সালাম তলোয়ারটা হাতে নিলেন, তলোয়ার হাতে নিয়ে বেঈমানের গর্দানে ধরলেন।
এবার তোকে বাঁচাবে কি?
বলে মোহাম্মদ তুমি ছাড়া উপায় নেই।
বলে ঈমান আন, ইসলাম গ্রহণ কর, তোকে ছেড়ে দেবো। বলে না, মরতে রাজি, ঈমান আনবো না। আমার তো মুনাফিক না, আমরা তো মুনাফিক নিয়ে, মুনাফিক ছিল না, মরতে পারবো কিন্তু ঈমান আনবো না, ইসলাম গ্রহণ করবো না, মাইরা হলাম, ঈমান আনবো না, ইসলাম গ্রহণ করবো না। বুঝলেন আমরা কি? হুজুর ঠিক আছে, কয়েক হাজার বার কলেমা পড়বো হুজুর,
কয়েক কোটি বার কলে হুজুর আপনাকে এত মহব্বত করি, একেবারে জীবন দিয়ে দেন, কিন্তু বিপদে বলে সবাই আগে দৌড় দেবো হুজুর। কি কথা ঠিক না?
মহব্বত হইলে এই মহব্বত। ওরা মুনাফিক ছিলেন না, বেঈমান কাফের, কিন্তু মুনাফিক না। বলে ঈমান আনবো না,
তবে হ্যাঁ তোমার সাথে একটা ওয়াদা করতে পারি। কি ওয়াদা? তোমার বিরুদ্ধে আর যুদ্ধে অবতীর্ণ হব না, যুদ্ধে অবতীর্ণ হব না, তোমার সাথে যারা লড়বে তাদের সাতিথ্য গ্রহণ করব না, এই ওয়াদা করতে পারি। তাহলে না ঠিক আছে তুই বাদ, তোকে হত্যা করবো না।
কি বুঝলে? আমার নবী দয়ার নবী, মায়ার নবী। তুমি আমি চান্স পাইলে কয় হাজার বার কতল করতো, আল্লাহ বাকি ভালো জানে। যে আমাকে কতল করতে চাইছে, চান্স পেয়েছে কি তাকে ছাড়ে? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল।
ওই ব্যক্তি তো ঘরে গেছে, কিন্তু নবীর সোহবাত, নবীর চক্ষু, যেই নবীর চক্ষু যার উপরে লাগছে, ইত্তাকু আন ফিরাসাতিল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, কলিজার মধ্যে তো আগুন লেগে গেছে। বাড়ি থেকে চিন্তা, ঘটনা কি, চান্স পেয়ে আমাকে হত্যা করে নাই, লোকটা কি কি চায়, লাগছে আগুন, লাগছে আগুন। এসে কি বলতেছে পরবর্তীতে,
মোহাম্মদ আমাকে কলেমা পড়ো, তোমার চেয়ে ভালো আর কেউ নাই। আমার মুসলমান বাবারা, আমার মোমেন বাবারা, যারা পাগড়ি মাথায় পরি তারা কোমরে পাগড়ি বান্ধি না, যারা কোমরে বান্ধি তারা মাথায় বান্ধি না, যারা জিকির আজকার করি তারা অন্যায়ের বিরুদ্ধে মোকাবেলা করি না, হুঙ্কার দেই না, যারা হুঙ্কার দেয় তারা জিকির আজকার করি না। না, আমার চোখের মধ্যে পানি থাকতে হবে, শরীরের থেকে মাঝে মাঝে রক্ত ঝরবে, অন্যায়ের মোকাবেলা করতে হবে। যদি জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত পালন করিয়া কবরে যাও, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রওজার সাথে সুরাখ হয়ে যাবে, রাস্তা হয়ে যাবে। ফেরেশতারা প্রশ্ন, মান হাজার রজুল ছেন ওই ব্যক্তিকে? তখন হাজারো যুবক, হাজারো বড় বড়রা দেখবে, হাজারো পুরুষ মহিলারা দেখবেন নবীর আদর্শ সাথে তার আদর্শ মিল, নবীর নীতির সাথে তার নীতির মিল, নবীর দলের সাথে তার দলের মিল, নবীর চেহারার সাথে তার চেহারার মিল, নবীর সাথে তার নেতার মিল। উমনি বলবে যে আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মাওলা ডাক দেওয়া সাদাকা আপনি আমার বান্দা সত্য কথা বলছে। আফরুশুল ফারাশা মিনাল জান্নাহ ওয়াল বিসু মিনাল জান্নাহ, আমার বান্দা বান্দি গার মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে, জান্নাতের বিছানা বিছাইয়া দে, জান্নাতের নাজ নেয়ামত গোটা কবরটাকে ভরিয়া দে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিয়ামতের ময়দানে উঠবা, আমল নামা ডান হাতে পড়িয়া যাবে। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহ আমলনামা ডাইন হাতে দিয়ে দিও। সবাই আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমলনামা ডাইন হাতে দিয়া দিও, নেকের পাল্লা ওজন করিও। আমলনামা ডাইন হাতে পড়িয়া যাবে, পুলসিরাত পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবা। জান্নাতে যাওয়ার পর আমার মাওলার তরফ থেকে সালামুন কাওলাম মির রব্বির রহিম, শুধু শান্তি আর শান্তি, মজার মজা, আরাম আর আরাম।
আল্লাহ পাক বলেন, হে জান্নাতীরা, আমি তোমাদের সাথে যে ওয়াদা করছি ওয়াদা কি পালন করছি নাকি? জান্নাতীরা বলবে, মাওলা তুমি যে ওয়াদা করছো তার চেয়ে কোটি কোটি গুণ বেশি নিয়ামত পেয়ে গেছি, কিন্তু একটা ওয়াদা এখনো তুমি পালন করো নাই। অমনি আমার মাওলা বলে, ফেরেশতারে, আমি বান্দা বান্দিদের সাথে ওয়াদা করছিলাম জান্নাতের মধ্যে তাদের সাথে সাক্ষাৎ করব, এখন আমি তাদের সাথে সাক্ষাৎ করি নাই। এ ফেরেশতারা নূরের পর্দা সরাইয়া দে। যখন 70,000 নূরের পর্দা সরাইয়া দেওয়া হবে, সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা লাইলাতাল বাদারে, যেরকম পূর্ণিমার চন্দ্র আকাশে উদিত হইলে ভিড়া ভিড়ি ধাক্কা ধাক্কি ব্যতীত প্রত্যেকে প্রত্যেকের জায়গার থেকে পূর্ণিমার চন্দ্র দেখতে পারে। যখন আমার মাওলা নূরের পর্দার মধ্য দিয়ে বের হয়ে আসবে, বিড়াবিড়ি ধাক্কা ধাক্কি ব্যতীত প্রত্যেকটা জান্নাতি আমার মাওলাকে দেখিয়া ফেলাইবে। আমার মাওলাকে দেখার সাথে সাথে সমস্ত জান্নাতীরা সেজদার মধ্যে পড়িয়া যাবে। কোন রমায়তের মধ্যে আসছে এক সেজদা 40,000 বছর, কোন রমায়তের মধ্যে আসছে এক সেজদা 70,000 বছর কাটিয়া যাবে। হুশ নাই, খেয়াল নাই, হুর গিলমানের কথা মনে নাই। আল্লাহ আল্লাহ তোমাকে একবার দেখার তৌফিক দিয়া দেয়, একটা নজর দেখার তৌফিক। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান আহাব্বা লিকা আল্লাহ আহাব্বাল্লাহু লিকাহু, মান কারিহা লিকা আল্লাহ কারিহাল্লাহু লিকাহু। যারা আমার মাওলার সাথে সাক্ষাৎ করাকে পছন্দ করে, আমার মাওলা তাদের সাথে সাক্ষাৎ দেওয়ার জন্য অপেক্ষা আছে। কিন্তু যারা আমার মাওলার সাথে সাক্ষাৎ করতে চায় না, আমার মাওলায় কপাল পোড়ার সাথে সাক্ষাৎ দিবে না। কিন্তু আমার বেনমাজি বাবারা, ও বেরোজদিরা বাবারা, ও বেপর্দা মা ও বোনেরা, দুনিয়া দুনিয়া করতে করতে জীবনটাকে ধ্বংস করিয়া ফেলাইছো। ও আমার রিক্সাওয়ালা বাবারা, দুনিয়া কামাই করতে গিয়ে পিঠটাকে কালো বানাইয়া ফেলাইছো। ও আমার কলি মজদুর ভাইরা, আজকে বোঝা টানতে টানতে জীবনটাকে ধ্বংস করিয়া ফেলাইছো। আজকে দুনিয়াতে এত কষ্ট করলাম, আর আল্লাহ না করুক, আল্লাহ না করুক, দুনিয়াতেও কষ্ট করছো, আবার যদি কবরের মধ্যেও, আবার কবরের মধ্যেও যদি ফেরেশতাদের গুর্জের বাড়ি শুরু হইয়া যায়, আল্লাহ যদি কবরের মধ্যে সাপের কামড় শুরু হইয়া যায়, তোমার সে আমার সে বদনসিব আর কেউ হইতে পারে না। ও আমার বড় লোক বাবারা, ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, গরিবের তুলনায় বড় লোকদের কবরের শাস্তি 70 গুণ বেশি অনুভব হবে। যখন আযাব শুরু হইয়া যাবে আর দুনিয়ার আনন্দ ফুর্তির কথা মনে পড়বে, আমার বিল্ডিং এত দামি, আমার খাট এত দামি, আমার দস্তাখানে এত ধরনের এত ডিজাইনের খানা ছিল, আমার গার্ডের দারোয়ান ছিল, আমাকে কত মানুষ সম্মান ইজ্জত করত, আমি কত আরাম আয়েসে জীবন কাটাইতাম। যখন দুনিয়ার আরাম আয়েসের কথা মনে পড়বে, ওইদিকে গুর্জের বাড়ি শুরু হইয়া যাবে, বড় লোকদের এত কষ্ট লাগবে। আল্লাহ, আইনাইয়া হাল্লা তাবকিয়ানে আলা জানবি, আইনাইয়া হাল্লা তাবকিয়ানে আলা জানবি, তানাসারা উমরি মিয়াদি ওয়ালা আদরি। আফসোস আফসোস আমার, ও আমার চক্ষু দিয়ে আমার গুনার কথা স্মরণ করিয়া কেন কান্দো না? ও আমার চক্ষু দিয়ে আমার গুনার কথা স্মরণ করিয়া কেন কান্দো না? অথচ আমার সামনে আমার দাড়ি পাকিয়া গেল, আমার সামনে আমার চুল পাকিয়া গেল, আমার সামনে আমার চোখের পাওয়ার নষ্ট হইয়া গেল, আমার সামনে আমার হাত দুর্বল হইয়া গেল, আমার সামনে আমার মাজা কোমরের শক্তি সব রহিত হইয়া গেল, আমার সামনে আমি কবরের কিনারায় চলে আসছি, কিন্তু কোনো কিছু হিসাব মিলাইতে পারলাম না। আইনাইয়া আল্লাহ তাবকিয়ানি আলা জানবি তানাসার উমরি বিয়াদি ওয়ালা আদরিনা। কবে বড় হইলাম, কবে দাড়ি উঠলো, আবার কবে কাঁচা দাড়ির মধ্যে কোন রং তুলি সাদা রং লাগা শুরু করলাম। যেরকম বিকালবেলা রাখাল গরু ছাগলগুলি ধাক্কাইতে ধাক্কাইতে হাঁকাইতে হাঁকাইতে গোয়াল ঘরে নিয়ে যায়, ঠিক কে যেন তোমাকে আমাকে পিছন থেকে হাঁকাইতে হাঁকাইতে ধাক্কাইতে ধাক্কাইতে কবরের কিনারায় নিয়ে যাইতে আছে। আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও, ক্ষমা করিয়া দাও। আল্লাহ আমাদের সবাইকে দিনের বুঝ দিয়া দাও।
আমার বাবার, আমার পর্দালা মা বোনেরা, শয়তান আল্লাহর কাছে কসম করছে, মাওলা হে, যে আদমের কারণে আমি চিরতরে জাহান্নামে হয়ে গেলাম, ওই আদম সন্তান আমি জাহান্নামে না নিয়ে ছাড়বো না। আমার মাওলা ডাক দিল, শয়তান রে, আমার বান্দা আমার বান্দিকে ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামের কিনারায় নিয়ে যাও, আমার বান্দা বান্দিকে তো জাহান্নামের কুলেও নিয়ে যাও, আর জাহান্নামের কিনারার থেকে আমার বান্দা আমাদের ডাক দেয়, আল্লাহ আল্লাহ আমাকে ধরো, আমাকে ধরো, আমাকে ধরো। শয়তান, এ শয়তান বান্দা বান্দি আমাকে ডাক দিতে দেরি, কিন্তু আমি হাত ধরতে দেরি করবো না। কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আয় বান্দা, বান্দা, ও বান্দা, বান্দা, আর নামাজ কাজা করিস না, আর বেপরদা হইস না। ও বান্দার মদের মধ্যে চুবুক দিস না। ও বান্দার গাজার কলকি জবানে লাগাইস না, আর ইয়াবা খাইস না। বান্দার আমি ফি আহসানি তাকবীর, তোকে এত সুন্দর করে বানাইলাম, এত সুন্দর চেহারা দিলাম, বান্দা বান্দি, আমি মাওলার এত নেমাত, ওয়াইন তাউদ্দু নেমাতাল্লাহি লা তুহসুহা, আমার এত নেমাত ভোগ করিয়া আমার কথা মানবি না, আমি মাওলা তোদেরকে ছাড়বো না। তুই কি জানো আমি তোদের জন্য কেমন নাফরমানদের জন্য আমি কেমন জাহান্নাম তৈয়ার করে ফেলাইছি। ওয়ায়াস্তাগীসু ইউগাসু বিমাইন কালমুহলি ইয়াশবিল উজুহু বিসা শারাবু ওয়া সাআত মুরতাফাকান। যখন জাহান্নামীরা পানি পানি করে চিল্লাইতে থাকবে, তাদের সামনে ঘন কালো আলকাতরা পুজ তাদের সামনে হাজির করা হবে। ওই পুজ এবং পানি এত গরম হবে, যখন চেহারার সামনে পানি এবং পুজ নিয়ে আসা হবে, ইয়াসবিল উজুহু, চেহারার চামড়াটা খুলিয়া ঝাপাত করে পড়িয়া যাবে। এরপরে পানির তৃষ্ণা মিটবে না। যখন ডগ ডগ করিয়া পানি এবং পুজ গিলিয়া খাইয়া ফেলাইবে, পেটের মধ্যে গিয়া নারী বুড়ি সব জ্বালাইয়া পুরাইয়া গলাইয়া পিছনের রাস্তা দিয়া ঝুপ ঝুপ করে ফেলাইয়া দিবেন। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। তোমরা সহ্য করতে পারবি?
ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়ে না কামল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়ে মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেকামল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে করে একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন। আলহামদুলিল্লাহ।
New Ujani TV, সুস্থ সাংস্কৃতিক প্রত্যাশায় আপনাদের সেবায় নিয়োজিত।